হে লে চেফৰে লেবু সিফ দিয়া বলে টেং গুলি লেখাই ব গৰুজা লাগিয়া গেছে গা বালাৰে পাক কৰি খারে ৰাখ ছানলৈ মাৰিয়া দিবি জালাই আছি আম বইসে ৰাগ কৰি আইছি কেন্দাৰ মানে কষ্ট মৰে লেবু কিনা দিবা লেবু খয়ে মাৰবা তেও দি আন নাই ঘুত্তে আইছে চৰু নে তোর মাৰিছে চৰক হাইজ লমি উঠাই মি এডা লেবু লে বু দেখি তুন কৰ কাৰণ দেও দে চার পাঁচ শালি কই দিয়া বিষ্টি আইতো চার পাঁচ আলি বিষ্টি আ এই যে হাতে মাথায় লেবু টা একটা গলা দিলে বৃষ্টি লাগতাছে সময় টময় নাই তোমার চাসি বেবাই রাখ লেবু বলেছি সব তো নাই খাইবো দেও দিয়া আর থাকলে দেও এই মুরুব্বিটা বালা সোদারি শুরু হয়েছে আতে মাথায় লেম্বুটা তো শেষ করিয়া থাকতাছে পাইবেক কেল লৈছো পাইবেক কেল সারা লেম্বু বেছি না

এটা কি লৈ যাইতাসোন লেবু কিনা গেছিলাম মাঝে শুন শুন লেবু আর কিনা হইল না বাইসটা বাডা তুমি তো আমার চারাক মার না আমি আবার চারাক মারছি একশো লেবুর শক্তি মাত্র আশিয়া দিয়ে আইরা এটা লেবু কিনা গেছিলাম বন্দুক ধইরে হাঁস ক ও সাংগা ই দাদা শরবতগুলো ফেমে উঠবো সাদও লাগবো আমি সারাক মারছি হ্যাঁ চিনি লাগতো না রাতনা লাগতো না একশো লেবুর শক্তি